রওজা শরীফকে দুধ গোসলের মধ্য দিয়ে উদ্বোধন হল হজরত গনি শাহ রহমতুল্লাহ আলাই এর 3 দিনব্যাপী ভক্ত সম্মেলন। বিবাড়িয়া থেকে ফিরে হাসান সরকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লাখো আশেক ভক্তের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে হজরত গনি শাহ রহমতুল্লাহ আলাই এর 56তম বার্ষিক ভক্ত মহাসম্মেলন। শনিবার দুপুর 2টা 10 মিনিটে দুধ, গোলাপ জল ও আতর দিয়ে রওজা শরীফ গোসলের মাধ্যমে 3 দিন ব্যাপী এ ভক্ত সম্মেলনের উদ্বোধন করেন মাজার পরিচালনা কমিটি, খাদেম ও ভক্ত আশেকানরা। পরে বিভিন্ন দেশি বিদেশি ফুল দিয়ে রওজা ও দরবার শরীফ সুশোভিত সাজে সাজানো হয়। এদিকে আগামীকাল থেকে 3 দিন ব্যাপী বার্ষিক ভক্ত মহাসম্মেলনের মূল আনুষ্ঠানিকতা শুরু হলেও ইতিমধ্যেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার গুরু ভক্ত, আশেকান, জাকেরান মাজারেতে আসতে শুরু করেছেন। সম্মেলনকে ঘিরে মাজার এলাকার আশেপাশে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। ভক্ত আশেকান মেলার আশেপাশে কাফেলা সাজিয়ে দেশবরেণ্য বাউল শিল্পীরা জারি, সারি, মুর্শিদি ও পালাগানের আসর সাজিয়ে গান পরিবেশন করছেন। এ সময় মাজার কমিটির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সহসভাপতি ও বিএনপি নেতা আলাউদ্দিন সোহাগ, মোহাম্মদ আলকাস মিয়া সহ গনি শাহ রহমাতুল্লাহ আলাই মাজার কমিটি পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। তারা বলেন, সমস্ত মাজার এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। মাজার এলাকার প্রত্যেকটি স্পটে রয়েছে সিসি ক্যামেরা, ভক্তদের জন্য রয়েছে তিন বেলা তবারকের ব্যবস্থা। ওরস মোবারক চলাকালীন সময় হাসপাতালে যাতে মেলায় আগত ভক্তরা অসুস্থ হলে চিকিৎসা নিতে পারেন, সেজন্য সার্বক্ষণিক মেডিকেল টিম, নামাজের ব্যবস্থা, রওজা জিয়ারত করতে আসা নারী পুরুষদের জন্য ভিন্ন ভিন্ন কক্ষ, কন্ট্রোল রুম সহ নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে 3 দিন ব্যাপী অনুষ্ঠানটি পরিচালিত হবে বলে আশ্বস্ত করেন তারা।
ব্যবস্থা আছে এবং মেডিকেল টিম ব্যবস্থা করা আছে এবং আমাদের জেলা প্রশাসনের ব্যবস্থা আছে এবং আমাদের মাজার কমিটির সম্পূর্ণ এই নিরাপত্তার সম্পূর্ণ দায় দায়িত্ব ব্যবস্থা করা হয়েছে এবং স্পেশাল টিম করা হয়েছে এবং ম্যানেজিং কমিটি থেকে।
সকল ইলেকট্রিক মিডিয়াকে সবাইকে জানাই আমি দরবার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে সকলকে ধন্যবাদ। আর হযরত দয়াল বাবা গনি শাহ 56তম মহাসম্মেলন উপলক্ষে সকল সুযোগ সুবিধা এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, তাবারকের ব্যবস্থা আছে, আমাদের প্রশাসনের নিরাপত্তাও আছে। আমরা যারা কমিটিতে আছি, দয়ালে আমাদের কমিটিতে আনছে, আমরা সকলেই সকল ভক্তদের নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে থাকতে চাই। আর দ্বিতীয় কথা হলো, আমরা দূর দূরান্ত থেকে মেহমান আসে, যে কোনো ব্যবস্থা আছে আমাদের, কি কয়, মেডিকেল টিম আছে। সকল টিমে আমাদের উপজেলা নির্বাহী অফিসার পর্যবেক্ষণ করতেছে। আমাদের উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়, উনিও পর্যবেক্ষণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত দয়াল বাবা গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির 56তম ভক্ত মহাসম্মেলন 2টা 5 মিনিটের গোসলের মাধ্যমে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি গোটা বাংলাদেশের ভক্তবৃন্দ, এলাকাবাসী, খাদেম সমাজ সবাইকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, সম্মেলন যাতে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো বিশৃঙ্খলা না হয়। তবারুকের যাদের দরকার তাদের ব্যবস্থা করা হবে, আস্তানা যাদের দরকার তাও ব্যবস্থা করা হবে। দরবার পরিষদ এবং এলাকাবাসী খাদেম সমাজ সম্পূর্ণ ব্যবস্থা ভক্ত আশেকানদের জন্য করতে সদা প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মাজার এলাকার 62টা সিসি ক্যামেরা আছে, আপনারা চতুর্পাশে দেখতেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সদাই প্রস্তুত। আমাদের প্রায় 200-র মতো ভলান্টিয়ার আছে ভক্ত আশেকানদের সেবা যত্ন করার জন্য। আমরা কমিটি আছি ভক্ত আশেকানদের সেবা যত্ন করার জন্য, কারো যাতে সমস্যা না হয়। 24
এই যে 56তম দয়াল বাবা, হযরত দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহ আলাইহির এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের দয়ালকে সাজানোর, ফুল সজ্জা করার জন্য, সাজানোর জন্য আমরা যে ফুল এনেছি, তা আমরা দয়ালের রওজা শরীফ এবং কি দয়ালের এই দরবার শরীফ সাজানোর জন্য আমরা এই ফুল এনেছি। এতে এই ফুল দিয়া দয়ালকে সাজাবো।
দয়াল বাবা গনি শাহ রহমতুল্লাহ আলাইহির 56তম মহাসম্মেলনে ভক্তদের উদ্যোগে আমাদের এই মহাসম্মেলন উপলক্ষে হযরত দয়াল বাবা গনি শাহকে সাজাবার জন্য, ফুলসজ্জা করার জন্য, আলোকিত করার জন্য, এই জন্য আমরা এখানে, এই জন্য আমরা এই ফুলসজ্জা রেডি করা হয়েছে।